হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বের বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি নতুন এসেছে, কি কি পাখি আছে এবং কেমন দাম, সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, আপনি দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো দেখাবো কি কি পাখি আছে। তো চলুন এক এক করে দেখাচ্ছি। অনেকগুলো পাখি আছে, আমি এক এক করে দেখাবো, লাভবার্ড, ককাটেল। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। তো বন্ধুরা, দেখাবো প্রথমে, এখানে দেখাবো ককাটেল। প্রথমে দেখাবো বন্ধুরা ককাটেল, একদম অ্যাডাল্ট পাখি আছে। যারা নেবেন এই এখন ককাটেলের সিজন, নিয়ে আপনারা ব্রিডিংয়ে বসিয়ে দিতে পারবেন। এগুলো এখন ব্রিডিং করবে, একদম অ্যাডাল্ট পাখি আছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং পুরো একদম মানে সাইজ দেখুন, খুব সুন্দর সাইজ এবং কালারগুলো দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র চোদ্দোশো টাকা পেয়ার। তো যারা নেবেন ককাটেল অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো চোদ্দোশো টাকা করে পেয়ে যাবেন একদম রানিং ককাটেল, ধাড়ি পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো পেয়ে যাবেন আপনারা চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা করে পেয়ার। অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমরা মেল ফিমেল কনফার্ম করে দেব, মেল ফিমেল দেখে কনফার্ম করে দেবো। আর নিয়ে আপনারা ব্রিডিংয়ে বসিয়ে দিতে পারবেন এক্ষুনি, কারণ এগুলো রেডি পাখি আছে, খুবই সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন এক এক করে দেখাবো, অনেক পাখি আছে বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। তো দেখুন এখানে আছে লুটিনো ফিশার। দেখুন লুটিনো ফিশার একদম অফলাইনের মতন মার্কিন আছে। লুটিনো ফিশার মনে হচ্ছে লুটিনো ফিশার অফলাইনের মতন। তো এগুলো পেয়ে যাবেন আপনারা খুবই কম দামে। এগুলো রেড আই আছে, লুটিনো ফিশার রেড আই, এগুলো পেয়ে যাবেন আপনারা বন্ধুরা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পেয়ার। তো পনেরোশো টাকা করে পেয়ার পেয়ে যাবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর, মুকুন্দপুর রুবি হসপিটালের পরে যে মুকুন্দপুর আছে, মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আপনি আসতে পারেন গোপালনগর। গোপালনগর আসলে স্ট্যান্ডের পাশে একদম স্ট্যান্ডে নামলে ওখানেই দোকান। তো যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। যারা আসবেন আসার আগে ফোন করে তারপরে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর বন্ধুরা যদি কারো ডেলিভারি লাগে তো ডেলিভারি হয়ে যাবে, তো ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন, ডেলিভারি হয়ে যাবে। আর পাখি দেখে যাদের পছন্দ হয় আপনারা ভিডিও দেখে সাথে সাথে আপনারা বুকিং করে রাখতে পারেন। হয়তো বা দু চার দিন দেরি হলেও আপনারা পরে এসে পাখি নিতে পারবেন, কিন্তু অ্যাডভান্স করে বুকিং করে রাখতে হবে, তাহলে কিন্তু এই পাখিগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আছে ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন আছে। দেখুন এগুলো পড়ে যাবে বাইশশো টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে এবং কালার দেখুন একদম টসটসে মা কালার আছে। আর এখানে বন্ধুরা এক পেয়ার আছে প্যাস্টেল, প্যাস্টেল এই প্যাস্টেল পেয়ারটা পেয়ে যাবেন বন্ধুরা চোদ্দোশো টাকায়। এই পেয়ারটা পেয়ে যাবেন চোদ্দোশো টাকা। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, প্যাস্টেল প্যাস্টেল এই পেয়ারটা পেয়ে যাবেন চোদ্দোশো টাকা করে পেয়ার। এই পেয়ারটা চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো ফিশার আছে, এখানে অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অ্যালবিনো ফিশার দেখুন একদম ধবধবে সাদা, এগুলো পেয়ে যাবেন আপনারা দু হাজার টাকা করে পেয়ার। বন্ধুরা দু হাজার টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন albino Fischer, albino red eye, albino red eye পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দু হাজার টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পুরো দেখুন চনমনে এবং কালার খুব সুন্দর কালার আছে। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন দু হাজার টাকা করে পেয়ার। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা হবে। আর এখানে আছে দেখুন কোবাল মার্কস, কোবাল মার্কস আছে, ভায়োলেট ফিশার আছে, ভায়োলেট মার্কস আছে, ব্লু মার্কস আছে। এখানে যে পাখিগুলো আছে সব বারোশো টাকা করে পেয়ার। এখানে অ্যাডাল্ট পাখি আছে, সেবেল আছে, তো এগুলো পেয়ে যাবেন বারোশো টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, এগুলো বারোশো টাকা করে পেয়ার, যা আছে সব বারোশো টাকা করে পেয়ার। এক পিস রোজি আছে পাঁচশো টাকা। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে, অ্যাডাল্ট পাখি আছে, যারা নেবেন নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন, একদম অ্যাডাল্ট পাখি এগুলো। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন বারোশো টাকা করে পেয়ার। বন্ধুরা বারোশো টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি হয়ে যাবে। তো বন্ধুরা এক এক করে দেখুন, আরও আছে অনেক পাখি আছে, আমি দেখাবো এক এক করে। এখানে আছে বন্ধুরা দেখুন, এখানে আছে green Fischer opaline, green Fischer opaline অনেক পাখি আছে কিন্তু পুরো খাঁচা ভর্তি পাখি। গ্রিন ফিশার অফলাইন আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা পেয়ার। বন্ধুরা আঠারোশো টাকা পেয়ার এই খুব সুন্দর কোয়ালিটি পাখি পেয়ে যাবেন। মার্কিন দেখুন খুব সুন্দর মার্কিন আছে, এগুলো সেমি অ্যাডাল আছে, অ্যাডাল হলে আরও মার্কিন ভালো আসবে। তো এখনই মাথা পুরো রক্তের মতন লাল টসটসে দেখুন। তো এগুলো পেয়ে যাবেন বন্ধুরা আঠারোশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, আঠারোশো টাকা পেয়ার পেয়ে যাবেন। মেল ফিমেল কনফার্ম করে দেবো, এখান থেকে মেল ফিমেল দেখে আমরা কনফার্ম করে দেবো। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকা করে পেয়ার।
যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, পাখি নেওয়ার আগে আপনারা ভিডিওতে ভালো করে দেখে বুঝে শুনে তারপরে পাখি নেবেন। আর পাখিতে কোনো দাম দর হয় না, যা যে দামগুলো আমরা বলবো এই দামে হয়, পাখিতে কোনো দাম দর হয় না। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে দেখুন lutino Fischer pied, lutino Fischer pied আছে বারোশো টাকা করে পেয়ার, বারোশো টাকা করে পেয়ার। তো পাখিতে কোনো দাম দর হয় না। আর বন্ধুরা আপনারা এই ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে আপনারা পাখির মার্কিং বুঝতে পারবেন। আলাদাভাবে কেউ বলবেন না ভিডিও পাঠাতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে কেউ বলবেন না, এই ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো বারোশো টাকা করে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা একদম খুব সুন্দর কোয়ালিটি পাখি, বারোশো টাকা করে পেয়ার, বারোশো টাকা পেয়ার। এখানে আছে এক pair sable opaline, sable opaline দু হাজার টাকা করে পেয়ার। এই পেয়ারটা রেডি পাখি আছে, যদি কারো লাগে নিতে পারেন। অ্যাডাল, নিউ অ্যাডাল হয়েছে, এটা নিউ অ্যাডাল পাখি আছে। হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, ভালো ভালো পাখি আছে। এখানে আছে অ্যালবিনো স্পিড, অ্যালবিনো স্পিড আছে হাজার টাকা পেয়ার, অ্যালবিনো স্পিড হাজার টাকা। একটা পেস্টেল আছে আলাদা। এখানে যা আছে সব অ্যাডাল্ট পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা আজকে এই ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।